আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। আজকে দেখাবো ফেসবুক মার্কেট প্লেসে কীভাবে রিনিউ এবং ডিলেট অ্যান্ড রিলিস্টিং করতে হয়। তো চলুন শুরু করি। প্রথমে আমরা ফেসবুকে চলে আসব। ফেসবুকে চলে আসার পর থ্রি ডটে ক্লিক করব। থ্রি ডটে ক্লিক করে মার্কেট প্লেসে চলে আসব। মার্কেট প্লেসে আসার পরে এইখানে মার্কেট প্লেসের লেখার পাশেই দেখবেন একটা কালো একটা চিহ্ন দেওয়া আছে, এখানে ক্লিক করব। ক্লিক করে এইখানে অনেকগুলো অপশন আছে, সেখান থেকে আমরা অল সেলিং অ্যাক্টিভিটিসে ক্লিক করব। এখানে একটা পেজ আসবে, এখানে হচ্ছে আপনার মেসেজ সম্পর্কে জানতে পারবেন, আপনি কতগুলো পোস্ট করছেন সেটা সম্পর্কে জানতে পারবেন, এই সপ্তাহের ভিতর আপনি কতজন আপনার পোস্টে ক্লিক করছে সেটা জানতে পারবেন, তারপরে সেলার র্যাঙ্কিং সম্পর্কে জানতে পারবেন, নিউ ফলোয়ার্স সম্পর্কে জানতে পারবেন। আর এখানে আর দুইটা অপশন আছে, লিস্টিং টু রিনিউ এবং listing to delete and relisting. আমরা এই দুইটা সম্পর্কে একটু জানবো এবং এই দুইটা কিভাবে কমপ্লিট করব সেটা সম্পর্কে একটু জানবো। লিস্টিং টু রিনিউ এটার উপর ক্লিক করব। ক্লিক করার পর আমাদের যে পোস্টগুলা ফেসবুক সাজেস্ট করতেছে রিনিউ করার জন্য সেগুলো এখানে পাবেন। তো এখান থেকে আমরা সিলেক্ট অলে ক্লিক করব। সিলেক্ট অলে ক্লিক করে রিনিউতে ক্লিক করব। দেন কিছু সময় ওয়েট করার পরে দেখবেন যে এটা অটোমেটিক ফেসবুক আপনার পোস্টগুলো রিনিউ করে দিচ্ছে। তারপরে হচ্ছে ডিলেট অ্যান্ড রিলিস্টিং, এই যে listing to delete and relisting, এটা ক্লিক করব। সেম এটাও হচ্ছে আমরা সিলেক্ট অলে ক্লিক করব অ্যান্ড ডিলেট অ্যান্ড রিলিস্টিং এ ক্লিক করব। কিছুক্ষণ অপেক্ষা করব। এটাও ফেসবুক আপনার হচ্ছে ডিলেট করে রিলিস্ট করে দেবে যেগুলো ফেসবুক আমাদের সাজেস্ট করতে করতেছে। এক্ষেত্রে হবে কি, আপনার প্রোডাক্টগুলো নতুন করে আবার পোস্ট করা লাগতেছে না, এগুলো ফেসবুক একাই রিনিউ করে দিচ্ছে এবং যেগুলো ডিলিট করে আবার নতুন করে লিস্টিং করা দরকার ফেসবুকই লিস্টিং করে দেবে। এক্ষেত্রে হবে আপনাদের রিচ ভালো হবে, কাস্টমারের নকিন ভালো আসবে এবং অর্ডারের সংখ্যাও বাড়বে। সো সপ্তাহে একদিন চেষ্টা করবেন ডিলেট অ্যান্ড রিলিস্টিং করার, তাহলে আপনাদের জন্যই সুবিধা, আপনাদের সেল বেশি আসবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।